হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে একটা ভিডিও আমি শেয়ার করলাম, সেটা হলো আমার আগের একটা ভিডিও। এখানে আমি একদিন রোজার ইফতারি শেয়ার করতেছি, আমি যা যা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি বা ভালোবাসি, তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম ইফতারিতে আমি কি খেলাম। তো বন্ধুরা, আজকে হলো আমি রান্নাবান্না খুবই হালকা করেছি। এই তো ডিম বুনেছি আর ডাল রান্না করেছি আর ভাত রান্না করেছি। ভাবলাম যে আজকে বাড়তি কিছু কাজ করব, সেই চিন্তা ভাবনা থেকেই রান্নাবান্না হালকা করেছি। তো তার আগে আমি আমার বারান্দা বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মানে কি বলবো, কারি পাতা গাছ আমার খুব পছন্দ। আমার অনেক সাধনার ফলে এই গাছগুলো আমি আমার বারান্দা বাগানে টিকাতে পেরেছি। আমার একে একে এখন বর্তমানে তিনটা গাছ আছে কারি পাতা গাছ। প্রত্যেকটা গাছে ফুল আসছে, ফল আসছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আগে আমি আমার একটা টবে কারি পাতা গাছ নার্সারি থেকে এনেছি আড়াইশো টাকা দিয়ে। তো এখন আমার কাছে অনেক বীজ হচ্ছে, এর আগেও হয়েছে। আমি ইচ্ছা করলে অনেক গাছ তৈরি করতে পারি বা গাছ ফলাইতে পারি। সেটাই ভাবলাম যে আসলে সাধনা করলে সব কিছুই সম্ভব। এই কারি পাতা গাছটার সাথে আমার ইন্ডিয়াতে যাওয়ার পর পরিচয় হয়েছে। সেখানে আমি তাদের বিভিন্ন রান্নাতে, হ্যাঁ, পাকোড়াতে কারি পাতা আর ব্যবহার দেখেছি এবং আমি তাদের পাকোড়াগুলো খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগতো। তো সেখান থেকে আসার পরেই আমি আসলে কারি পাতা গাছ সংগ্রহ করেছি। তো আমার গাছটা কিন্তু আমার পছন্দের এই গাছটা প্রথমত আমি আনবো আনবো করে আমার মেয়ে আমাকে গিফট করেছে, সেখান থেকে আজ এই পর্যন্ত। তো বন্ধুরা, এখান থেকে এই যে ভিডিওটা হলো আমার, এই যে বললাম রান্নাবান্না হালকা করেছি, একটু বাড়তি কাজ করব। কিছু নারিকেল রান্না কি বলে গুড় দিয়ে পাকিয়ে নিয়েছি। ভাবলাম যে একটু পিঠা বানিয়ে নিই। আর অন্যদিকে বাড়ি থেকে আম এনেছে, তো সেগুলো দিয়ে আচার করা সম্ভব হচ্ছে না, তো সেগুলো হলো নরম হয়ে গেছে, একটু পাকা পাকা হয়ে গেছে। তো আমি সবগুলো কেটে বেছে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়েছি। এখন আমার এই মেয়েটাকে নিয়ে, কাজের মেয়েটাকে নিয়ে সেগুলো চেলে নিচ্ছি। আমি পিঠা বানাচ্ছি।
আসলে আজকাল একা একা কাজ করতে ভালো লাগে না, সঙ্গে যখন কাউকে পাই হ্যাঁ তখন বেশ ভালো কাজ করতে পারি, একা একা সামাল দিতে পারি না। সঙ্গে একজন পারফেক্ট লোক থাকলে অনেক কাজ গুছিয়ে নেওয়া সম্ভব। এই মেয়েটাও ঠিক সেরকমই একটা মেয়ে। তো আজকে তাকে নিয়ে আমি এই যে বাড়তি কাজগুলো করে নিচ্ছি। করে নিলে হ্যাঁ হয়তো একটা গেস্ট আসলে তাকে হাতের নাস্তা খাওয়ানো যায়। তো আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে। এখন আমি সবগুলো থালাতে এভাবে সাজিয়ে নিয়েছি। এখন সেগুলোকে আমি ফ্রিজে রেখে শক্ত করব, ডিপ করব। ডিপ করার পরে সেখান থেকে উঠিয়ে নিব, উঠিয়ে নিয়ে বক্সে রেখে দিব, কারণ এভাবে তো আর থালিতে রাখা সম্ভব হবে না। এই তো আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এটা আমার একটা আসলে অভ্যাস, আমি যখন রান্নাবান্না হালকা থাকে বা শরীরটা ভালো থাকে, এভাবে হাতের নাস্তা কিছু না কিছু একটা বানিয়ে ফ্রিজে রেখে দিই। সেটা আমার খুব ভালো লাগে, আমার নিজেরও খেতে ভালো লাগে, কাউকে খাওয়াতেও ভালো লাগে। তো সেটাই বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।